প্রাচীনকাল থেকেই মানুষ একটা প্রশ্ন করে আসছে, আমি কে, কেন জন্মেছি, আমার জীবনের মানেই বা কি? পুরনো কাল থেকেই মানুষ বলে আসছে জীবনের অর্থ ঈশ্বরের দান। আবার কেউ বলছে জীবনের অর্থ হচ্ছে প্রেম, আবার কেউ বলছে জীবনের কোনো অর্থই নেই। তবে আমরা একটা কথা নিশ্চয়ই জানি, যদি কোনো কিছুর সৃষ্টি হয় তবে তার নির্দিষ্ট অর্থ বা মানে থাকে। তবে ঈশ্বরের আমাদের এই সৃষ্টির পিছনে কারণটাই বা কী ছিল, এবং তারপরে মানুষরা কেন দুঃখ পায়, আর মৃত্যুর পরে বা কী হয়, তাই জানবো মূলত আজকে আমাদের এই ভিডিওতে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, আমাদের এই পৃথিবী কিভাবে সৃষ্টি হলো? তবে আমরা যদি ধর্মের কথা বলি, তবে আমাদের এই পৃথিবী সৃষ্টি করেছেন ঈশ্বর, যিনি আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের কর্মের ফল ভোগ করার জন্যে। তবে আমরা যদি বিজ্ঞানের কথা চিন্তা করি, তবে আজ থেকে প্রায় বিলিয়ন বিলিয়ন বছর আগে এক বিশাল বিস্ফোরণের দ্বারা আমাদের এই মহাবিশ্বের জন্ম হয়, এবং তারপর থেকেই ধীরে ধীরে সৃষ্টি হয় তারা, গ্রহ, উপগ্রহ এবং শেষে এই পৃথিবী। বিজ্ঞানের দৃষ্টিতে এভাবেই পৃথিবীর জন্ম হয়েছিল। কিন্তু ঈশ্বরের অস্তিত্ব নিয়ে প্রশ্ন আজও সবচেয়ে বিতর্কিত। কেউ বলেন ঈশ্বর সর্বত্র, তিনি আমাদের সৃষ্টি করেছেন। আবার কেউ বলেন ঈশ্বর কল্পনার ফসল, যাকে মানুষ ভয় আর আশার মিশ্রণে সৃষ্টি করেছেন। জীবনের সব থেকে কঠিন প্রশ্ন, মানুষ কেন দুঃখ পায়? আমরা যদি ধর্মীয় দৃষ্টিতে বলি, তবে দুঃখ হচ্ছে মানুষের কর্মের ফল। এই জীবনে বা আগের জন্মের কাজের ফলই আমরা বর্তমান সময় সুখ দুঃখ হিসাবে পাই। আর আধুনিক মনোবিজ্ঞান বলে দুঃখ আসলে আমাদের মস্তিষ্কের প্রতিক্রিয়া, যখন আমরা বাস্তবতা এবং প্রত্যাশার ফারাক বুঝতে পারি না। অর্থাৎ দুঃখ আসলে জীবনের অংশ, যা আমাদের শেখায়, বদলায় আর মানুষ বানায়। এখন সবথেকে অদ্ভুত প্রশ্ন হচ্ছে, মৃত্যুর পর আসলে কি হয়? অনেকে বলে মৃত্যুর মানেই হচ্ছে শেষ, যেমন একটা মোমবাতি নিভে গেলে তার আলোও নিভে যায়। কিন্তু ধর্ম বলে মৃত্যুর পর আত্মা অন্য জগতে যায়, স্বর্গ বা নরকে, যা কর্মের হিসাব করে বিচার পায়। হিন্দু ধর্মে বলা হয়েছে আত্মা মানেই অমর, মৃত্যু মানে কেবল এক দেহ থেকে অন্য দেহে যাত্রা। কিন্তু বিজ্ঞান এই জায়গাতে চুপ, কারণ কেউ কখনো মৃত্যুর পর ফিরে এসেছে তার নিশ্চিত প্রমাণ এখনো দিতে পারেনি। কিন্তু অনেক মানুষ নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করেছে, যেখানে তারা বলেছে তারা মৃত্যুর পরে একরকম আলো দেখতে পায়, যেখানে তারা শান্তির অনুভব করে, যেন একটা নতুন জগতে ওরা পৌঁছে গেল। এগুলো হচ্ছে আমাদের মস্তিষ্কের শেষ প্রতিক্রিয়া, অর্থাৎ হয়তো কিছু এমন আছে যা আমরা কখনোই বুঝতে পারিনি। এবং আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।